বাংলাদেশ পুলিশ কনস্টেবলে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন শুরু তিনে মার্চ এবং আবেদনের শেষ তারিখ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে আর কী কী যোগ্যতা লাগবে, উচ্চতা কত লাগবে, সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। কথা আর বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদন শুরু হচ্ছে তিনে মার্চ এবং আবেদনের শেষ তারিখ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপলোড করা হবে। এখনও আপলোড করা হয়নি। অনেকের অনেক মত দিচ্ছে, অনেকে বলছে বিয়াল্লিশশো পদে, অনেকে বলছেন ছয় হাজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসলে সেটা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রথমে আসি প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বিশ বছর হতে হবে। যে সকল প্রার্থীর বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকিবে তারা আবেদন করতে পারবে। তবে এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে। এসএসসি ভোকেশনাল থেকে করতে পারেন আপনারা, অথবা দাখিল পাস করে থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ বুকের মাপ অবশ্যই স্বাভাবিক অবস্থা একত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন নির্ধারিত হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয়। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনারা police dot Teletalk dot com B D ওয়েবসাইটে থেকে আবেদন করতে পারবেন। যারা নির্ভুলভাবে আবেদন করতে চান এবং আপনাদের সিলেক্টেড মেসেজ পেতে চান তারা নিচের দেওয়া নাম্বারটিতে আপনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নির্ভুলভাবে আবেদন করতে থাকি এবং সিলেক্টেড মেসেজ আসবে এই নিশ্চয়তা দিয়ে থাকি। অনেকেই আবেদন করে থাকেন, তাদের not selected message আসে, যার ফলে আবেদন করার পর আপনার মাঠে যেতে পারেন না। যাদের সিলেক্টেড মেসেজ আসবে তারাই শুধু মাঠে যেতে পারবে। তাই যারা নির্ভুলভাবে তথ্য দিয়ে আবেদন করতে চান এবং হান্ড্রেড পারসেন্ট সিলেক্টেড মেসেজ আসবে তার নিজের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা পুলিশ কনস্টেবলে চূড়ান্ত সাজেশন চাচ্ছেন তার নিজের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমরা চূড়ান্ত সাজেশন দিয়ে থাকি, যেখান থেকে আপনারা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোন পাবেন। যাই হোক, আবেদনের যোগ্যতা এগুলোই, আর তেমন কোনো যোগ্যতা নেই। আর মাঠ কবে, কোন জেলার মাঠ কত তারিখ, যেমন মাদারীপুর, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ বিভিন্ন জেলাগুলো রয়েছে। এই জেলাগুলোর মাঠ হচ্ছে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, আটই এপ্রিল, ছয়, সাত এবং আটই এপ্রিল।
তারপরে হচ্ছে সাতক্ষীরা, নওগাঁ সহ কিছু জেলা আছে, সেগুলো হচ্ছে দশ, এগারো, বারো তারিখ। তারপর ষোলো, সতেরো এবং আঠারো এপ্রিল, উনিশ, বিশ এবং একুশে এপ্রিল। তাদের লিখিত পরীক্ষা ডেটে দেওয়া আছে, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ডেটে দেওয়া আছে। এখানে সকল কার্যক্রম মে মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মে মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। জুন মাসের মধ্যে কিন্তু আপনারা এখানে জয়েন করবেন। যারা পুলিশ কনস্টেবলে আবেদন করবেন এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালের, তারা কিন্তু জুন মাসের মধ্যেই তারা জয়েন করবেন। মে মাসের মধ্যে সকল পরীক্ষা কার্যক্রম শেষ হয়ে যাবে।